পুকুর মালিকের তরফ থেকে ডায়মন্ড ডায়মন্ড গিফট দেওয়া হবে। নমস্কার বন্ধুরা, আপনাদের দেখানো হচ্ছে একটি লিলুয়া সাহেব ট্যাঙ্কের পুকুর। গুড মর্নিং এবং হ্যাপি নিউ ইয়ার দু হাজার চব্বিশ। আমি আপনাদের একটি পুকুরটা দেখাচ্ছি। এই অভিনব পদ্ধতিতে আপনারা একটা উপহার পাবেন। উপহারটা কি খুব ভালো উপহার, সেটা হচ্ছে আপনারা কোনোদিনই দেখেননি সেরকম একটা জিনিস আপনাদের তুলে ধরতে চলেছি। পুকুর মালিক রয়েছেন, দাদার কাছ থেকে আমরা জেনে নেব এই পুকুরের বিষয়ে। আপনারা শুধু মাছ ধরতে পারবেন, কোনো কম্পিটিশন নয়, কিন্তু যে প্রাইসটা সেটা পুকুর মালিকের তরফ থেকে ডায়মন্ড ডায়মন্ড গিফট দেওয়া হবে। আপনারা শুনেছে মাছ ধরতে এসে আপনি প্রাইস পেতে পারেন ডায়মন্ড। আপনি আজকে প্রথমে জেনে নিন। দাদা, পুকুর মালিক থেকে আমরা শুনে নিচ্ছি নিজের মুখ থেকে। দাদা বলুন কিছু।
নমস্কার, হ্যাপি নিউ ইয়ার সবাইকে।
দাদা, আপনাদের পুকুরে যে আপনি অভিনব পদ্ধতিতে আপনার যে একটা উপহার দিতে চলেছেন সমস্ত সমস্ত শিকারীদের নয়, চারটে ডেটে আপনি যে ধরনের প্রোগ্রাম রেখেছেন আমাদের একটু খুলে বলুন।
পরপর চার দিন, মানে যে চার দিন পুকুর খোলা, প্রথম চার দিন মানে কুড়ি তারিখ পুকুর প্রথম খুলছে, একুশ তারিখ, তেইশ তারিখ ও ছাব্বিশ তারিখ দু হাজার চব্বিশ সাল জানুয়ারি মাসের, যে আমার পুকুর পরপর চার দিন খোলা থাকবে।
দু হাজার চব্বিশ সাল,
যে সবথেকে বড় মাছ ধরবে প্রথম দিন তাকে, সেটা কোনো, এটা কোনো কম্পিটিশন নয়, এটা আমার তরফ থেকে গিফট হবে। যে সবথেকে বড় মাছ ধরবে তাকে দু ক্যারেট সাতাশ সেন্টের ডায়মন্ড গিফট করা হবে প্রথম দিনের। দ্বিতীয় দিন থাকবে এক ক্যারেট পনেরো সেন্টের ডায়মন্ড, তৃতীয় দিন এক ক্যারেট বারো সেন্টের ডায়মন্ড, চতুর্থ দিন এক ক্যারেট দশ সেন্টের ডায়মন্ড গিফট করা হবে।
তার মানে সপ্তাহের মধ্যে দুটো প্রোগ্রাম চলছে, তার মানে শনিবার আর রবিবার ওপেনিং।
শনিবার রোববার ওপেনিং, তারপরে হচ্ছে তেইশ তারিখ মঙ্গলবার ও ছাব্বিশ তারিখ শুক্রবার, এই চারটে দিনে গিফটটা দেওয়া হবে।
তো বন্ধুরা, জানুয়ারি মাসে যে ছুটিগুলো রয়েছে সেই ছুটিগুলো দেখেই দাদা টিকিট দিয়েছেন। এই টিকিট অনুযায়ী উইনার পুকুরে যে বড় মাছ ধরবে, এক এক দিনের প্রোগ্রামে যে সবথেকে প্রথম দিনের বড় মাছ ধরবে তার জন্য সবথেকে বড় মাছের উপর যে ডায়মন্ডটা রেখেছেন তার ওয়েটটা একটু আরেকবার জেনে নিই।
দু ক্যারেট সাতাশ সেন্ট প্রথম দিন, দ্বিতীয় দিন এক ক্যারেট পনেরো সেন্ট, তৃতীয় দিন এক ক্যারেট বারো সেন্ট, চতুর্থ দিন এক ক্যারেট দশ সেন্ট।
এরকম কখনো শুনেছেন যে ডায়মন্ড পাবেন মাছ ধরে? তো আমাদের দাদা রানাদা, ইনি খুব ফেমাস লোক, খুব ইনি কি ইনি একজন শিকারী। তো দাদা খুব যে উনার পুকুরে যে প্রোগ্রামটা রেখেছেন <clears throat> আশা করি আমার জানা নেই এই কোনো আমাদের ওয়েস্ট বেঙ্গল হোক, ওয়েস্ট বেঙ্গলের বাইরে হোক, ডায়মন্ড উপহার দেবে। তো সেই এবার আমাদের কলকাতাতে, কলকাতার বুকের প্রথম। তো দাদার পুকুরের নিয়ম আর পুকুরের মাছ ধরার নিয়মাবলী একটু জানান। কলকাতা ছিপ
সব কিছু অ্যালাউ, পুকুরে কোনো কিছু বারণ বলে কিছু নেই, সেটা আগেও আমি বলেছি। টোপ সব অ্যালাউ, কাটা যত কিছু, তিন গাছ আছে, ভাসাতেও লোকে ফেলতে পারে, তল ভাসাতেও ফেলতে পারে, নিচেও ফেলতে পারে, কিন্তু নিজের জায়গায় ফেলতে হবে, সে লোকের যাতে ডিস্টার্ব না হয়।
লোকের ধারে। আর আপনার পুকুরে একটু এক এক সময় একটা ডিস্টার্ব ছিল, ডিস্টার্ব বলতে লোকে কিছু নেমে গিয়ে পুকুরে মশলা করতো, এখন নামা যাবে না, যা হবে হাতে ছুঁড়ে।
না, এখন কোনোভাবেই করা যাবে না, কোনোভাবেই করা যাবে না। যা হবে হাতে ছুঁড়ে সকাল পাঁচটার পর।
পাঁচটার পর, পাঁচটা থেকে নটা দশটার মধ্যে নাকি সারাদিনের মধ্যে?
পাঁচটার পর এবার যে যার সিটে সকাল নটার মধ্যেই সাধারণত সবাই মশলা করে, তারা পরে তো আর কেউ করে না।
আচ্ছা, তো আর কিছু জানার যদি থাকে, এই পুকুর মালিক দাদা রয়েছেন, ইনার পুকুরে আপনার বুকিং করতে হলে আছে কত টাকার টিকিট সেটা একটু জানান।
চার হাজার একশো টাকা টিকিট,
চার হাজার একশো টাকার টিকিট। বন্ধুরা, লিলুয়া সাহেব ট্যাঙ্ক, একদম লিলুয়া স্টেশনে একদম গায়ে, ও ও পাঁচটায় লিলুয়া স্টেশন, ওখান থেকে সামনা সামান্য একটু হেঁটে আসতেও পারেন আপনি, টোটো করেও আসতে পারেন। পুকুরের দুধারে সিট হবে, দুপারে সিট হবে। সিট সংখ্যা কত দাদা?
বিরাশিটা,
Eighty two seat number, total seat number বিরাশিটা।
কুড়ি ফুট করে গ্যাপ আছে পার সিট।
কুড়ি ফুট করে গ্যাপ আছে প্রত্যেকটা সিটে। আপনি তিন গাছা সিট ফেলতে পারবেন, তল ভাষা উপর ভাষা যা খুশিভাবে ফেল মাছ ধরুন, খুব এনজয় করুন এসে। খুব ভালো বসার জায়গা আছে। খাওয়া দাওয়ার বিষয় এখানে সব কিছু পাওয়া যায় দাদা? খাবার দাবার এখানে খাবারের দোকান আছে, বা আপনার সিটে বসে খাবার পেয়ে যেতে পারেন।
এখানে খাবার দোকান আছে।
তো অনেক ধন্যবাদ বন্ধুরা, টাটা।